বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না। মন কেন সে উতলা, প্রেম আবেগে নির্হারা, সে বসে না তা। মন কেন সে উতলা, প্রেম আবেগে নির্হারা, সে বসে না তা। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না। দুজনে এই লগনে রয়েছি কত কাছে, অচেনা তবু মনসে, অচেনা তবু ক্ষণসে। জানি না এ সম্পর্কের কি সে নাম, দেবে কি তুমি এ হৃদয়ের দাম। আ আ ঠিকানা তা জানি না, পেয়েছি মন নিশানা, প্রেমেরই যত কল্পনা তুমি সে তার তুলনা। এ জীবন আমি তোমাকে দিলাম, দেবে কি তুমি এ হৃদয়ের দাম। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না। মন কেন সে উতলা, প্রেম আবেগে নির্হারা, সে বসে না তা। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না।
দুজনে এই লগনে রয়েছে কত কাছে, অচেনা তবু মনসে, অচেনা তবু ক্ষণসে। জানি না এ সম্পর্কের কিসে নাম, দেবে কি তুমি এ হৃদয়ের দাম। আ আ ঠিকানা তা জানি না, পেয়েছি মন নিশানা। প্রেমেরই যত কল্পনা, তুমি সে তার তুলনা। এ জীবন আমি তোমাকে দিলাম, দেবে কি তুমি এ হৃদয়ের দাম। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না। মন কেন সে তোলা, প্রেম আবেগে নির্হারা, সে বসে না তা। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না। বলতে চাই শুনতে চাই পারি না, জানতে চাই চিনতে চাই পারি না।